এলোমেলো চুলগুলোকে একটু সোজা করার জন্য একজন বিউটিশিয়ান নিয়োগ করেছি। বাইরের দেশ থেকে ট্রেনিং প্রাপ্ত আমার এই বিউটিশিয়ান একজন দক্ষ বিউটিশিয়ান নিয়োগ দিয়েছি, বুঝছেন? দেখেন, বিউটিশিয়ান আমার চুল স্ট্রেট করতেছে। তিনি কিন্তু যেন তেন বিউটিশিয়ান না, এক্সপার্ট বিউটিশিয়ান। আপনাদেরও নিশ্চয়ই এরকম বিউটিশিয়ান আছে। ভাবতেছি আমার বিউটিশিয়ানকে নিয়ে একটা পার্লার খুলবো, কেমন হবে? সিরিয়াল লেগে যাবে তাহলে এই বিউটিশিয়ান দিয়ে কাজ করাতে, বুঝছেন? যাই হোক, বিউটিশিয়ানের কাজ খুবই ভালো, আমি তার কাজে খুবই মুগ্ধ। ঠিক আছে, এখন থেকে ভাবছি আমার এই বিউটিশিয়ানকে দিয়েই আমি আমার চুল স্ট্রেট করব, আর কোথাও যাব না। এরকম সুন্দর বিউটিশিয়ান থাকতে আমি কেন বাইরে যাব চুল স্ট্রেট করতে, তাই না?